Sorry ass D J.
বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের এসি কম্প্রেসার সমস্যা প্রবলেম, এটা আমরা চেক করব, এটা কিভাবে খুলব এই যে সেটা আপনাদের দেখাবো। এটা কম্প্রেসারের কেবল আমরা ওটা প্লাস দিয়ে কেটে দিয়েছি। আমরা এটা প্রথমে কম্প্রেসারের গ্যাসটা বের করে নিব, তারপরে কম্প্রেসারটা খুলব। এটা আমাদের মিটার দিয়ে প্রথমে গ্যাসটা বের করতে হবে। এটাই যে দেখেন যে পরিমাণ গ্যাস আছে সেটা আমরা বের করে দিব। কম্প্রেসারটা সমস্যা কি সমস্যা, অবশ্যই আমরা আমরা যে কম্প্রেসারের পাইপটা এখানে এখানে হয়তো এই ঝালাইটা হয়তো বা গরম গ্যাস দিয়ে সেটা আমাদের খুলতে হবে। প্রয়োজন এখানেও খোলা যাবে, আমাদের এখানে খুললে বেটার হবে। এটা আমরা খুলে দেবো, খুলে কম্প্রেসারটা নামিয়ে ফেলবো। অবশ্যই বন্ধুরা, এই যে আমরা গ্যাস গ্যাস ছেড়ে দিচ্ছি। গ্যাস ছাড়ার ছাড়ার পরে আমরা কম্প্রেসারটা খুলে ফেলবো, নতুন একটা কম্প্রেসার লাগাইবো। এই যে আমাদের মিটারের কাঁটাটা নিচের দিকে যাচ্ছে, আস্তে আস্তে ছাড়ছে গ্যাস। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কম্প্রেসারটা মিটার দিয়ে মেপে দেখাবো যে আমাদের কম্প্রেসারটার সমস্যা কিভাবে, এটা বুঝবেন কিভাবে, সেটা আমরা দেখাবো। গ্যাসটা বের হচ্ছে। এখন আমাদের সাকশন পাইপে অবশ্যই আমাদের মিটার লাগাতে হবে। সাকশন পাইপটা খুলবো, সাকশন পাইপটা খোলা হচ্ছে। এখন আমরা ডিসচার্জ ভালভ খুলবো, ডিসচার্জ পাইপ সেটা খুলে দেব। ডিসচার্জ পাইপ খোলা হচ্ছে। বন্ধুরা, পাইপ খোলা শেষ। এখন আমরা আউটডোরটা নামিয়ে ফেলবো।
বন্ধুরা, এখন আপনাদের দেখাবো কিভাবে এই যে কয়েলটা চেক করব, কয়েল ঠিক আছে কিনা, মাপটা দেখাবো আপনাদের। বন্ধুরা দেখেন, আমরা মিটার দিয়ে ম্যাপে অবশ্যই দেখবো যে এখন এটার পয়েন্ট দেখাচ্ছে দুই পয়েন্ট, আর রেড আর ব্ল্যাক এটার পয়েন্ট দেখাচ্ছে, আর এটার পয়েন্ট এই যে জিরো পয়েন্ট নাইন, তার মানে এই কয়েলটার সমস্যা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।